দর্শক, আমরা অনেকে আছি যে tubewell নিয়ে অনেক আসলে ভোগান্তিতে পড়ি। তো কেমন ভোগান্তি আপনাদেরকে সর্বপ্রথম একটা জিনিস দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছেন টিউবওয়েলে কিন্তু পানি উঠছে না। তো এই টিউবওয়েলে বর্তমানে পানি নেওয়াটা কিন্তু বিশাল একটা সমস্যা। অধিকাংশ মানুষ আসলে কমেন্ট করছে যে আসলে টিউবওয়েলে কেন পানি উঠছে না, এটা নিয়ে আপনারা অনেক প্রেশানির ভিতরে আছেন। তো আগে আসলে আপনার রোগটা বুঝতে হবে, তারপরে কিন্তু এটা সমাধান করতে পারবেন। তো এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখতেই পাচ্ছেন টিউবওয়েলের যে এই যে ব্যারেলের যে ওয়াশার বা হচ্ছে আপনার যে চেক বাল্ব যেটা বলা চলে, এখানে কিন্তু অনেকগুলো পরিবর্তন করার পরেও কিন্তু আসলে টিউবওয়েলে কোনো রকম পানি দাঁড়াচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বা বিভিন্ন কোম্পানির চেক বাল্ব রয়েছে, এমনকি এটা যে বাকেট রয়েছে বাকেটটাও পর্যন্ত কিন্তু আসলে চেঞ্জ করার পরেও কিন্তু আসলে পানিটা থাকছে না বা আসলে আপনার টিউবওয়েলে কিন্তু পানিটা এখনও নেই। তো আগে কিন্তু আপনার রোগ বুঝতে হবে। তো আমরা আসলে রোগ বোঝার চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবেন, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন বা আপনার tubewell সম্পর্কিত এই যে সমস্যা আসলে পানি না ওঠার, সেটা কিন্তু পুরোপুরিভাবে সমাধান পাবেন। তো প্রথমে যে সমস্যাটা আপনাদেরকে দেখাবো সেটা আপনারা লক্ষ্য করেন ভালোভাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের টিউবওয়েলের যে ব্যারেল, ব্যারেলে কিন্তু পানি আছে, অর্থাৎ ব্যারেলের ভিতরে পানি আছে, কল চাপলে কিন্তু মুখ দিয়ে পানিটা বের হয়ে যাচ্ছে। তো এই সমস্যা যদি হয় বা এই লক্ষণটা যদি আপনারা বোঝেন তাহলে কখনোই কিন্তু এই চেক বাল্বের সমস্যা হবে না আপনাদের। অর্থাৎ আপনার এখানে যে চেক বাল্ব থাকে এটাতে কিন্তু আসলে সমস্যা নেই, এটাতে কিন্তু পানি ধরে রেখেছে, যার কারণে কলটা চাপার পরে এই মুখ দিয়ে কিন্তু পানিটা বের হয়ে যাচ্ছে। তো অর্থাৎ আমাদের এই ব্যারেল পর্যন্ত কিন্তু পানি আছে, কিন্তু নিচের পানিটা কিন্তু সরে গেছে, এই কারণে কিন্তু পানিটা উঠছে না। তো আরেকটা জিনিস বলি, এই দেখতে পাচ্ছেন আমাদের এই টিউবওয়েলের সাথে কিন্তু, তো এই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু আসলে একটা মোটর ফিটিংস দিয়ে আছে টিউবওয়েলের সাথে। তো এটার কারণেও আপনারা জানেন যে একটা সমস্যা হয়, এখানে কিন্তু একটা চেক বাল্ব থাকে, অর্থাৎ আমাদের প্রত্যেকটা মোটর লাগানোর সময় এমন ধরনের একটা এক ইঞ্চি চেক বাল্ব লাগানো হয়। এটা যদি নষ্ট হয় তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে, অর্থাৎ এখান থেকে হাওয়া নিচ্ছে এবং নিচের পানিটা কিন্তু নেমে যাচ্ছে, অর্থাৎ আমাদের ব্যারেলে কিন্তু পানি আছে। আরেকটা লক্ষণ আপনাদেরকে আমি দেখাবো, এই যে দেখতেই পাচ্ছেন এটার যে মুখ রয়েছে লতা পাইপের, তোমাদের লতা পাইপের মুখটা যদি আপনাদেরকে দেখায়, এখানে দেখেন আওয়াজ হচ্ছে, দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন, হয়তো শুনতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আওয়াজ আসছে, অর্থাৎ আমাদের এখান থেকে কিন্তু আসলে হাওয়াটা নিয়ে নিচ্ছে। তো আরও একটা জিনিস আপনাদেরকে ইন্টারেস্টিং দেখায়, এখানে কিন্তু বল বাল্ব আছে, অর্থাৎ আমাদের ফিতা পাইপের যে বল বাল্ব, এটা যদি আমরা একটু অফ করে দিই তাহলে যে বিষয়টা দাঁড়াবে, এখন কিন্তু আমাদের এখান থেকে কিন্তু আসলে কোনো রকমই কিন্তু আসলে হাওয়াটা নিতে পারবে না। এখন যদি আমরা হচ্ছে কলটা আসলে চাপি, অর্থাৎ পানি না দিয়ে অতিরিক্ত, তাহলে দেখবেন যে আসলে কলে কিন্তু পানি উঠে যাবে।
তো বিষয় যে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আমাদের আসলে এইখানে যে চেক বাল্বটা রয়েছে এটা থেকেই কিন্তু আসলে হাওয়াটা মূলত নিচ্ছে, যার কারণে কিন্তু পানিটা দাঁড়াচ্ছে না বা পানিটা উঠছে না। তো এখন আপনাদেরকে আরও ভালোভাবে দেখাই, এখনও কিন্তু পানি আছে, দেখতেই পাচ্ছেন এই যে এখনও কিন্তু পানি রয়েছে। তো এখন এই বল বাল্বটা যদি আমরা আবার হচ্ছে আপনার অফ করে দিই, দেখেন পানিটা কিন্তু এখান থেকে মানে চলে যাবে, দেখবেন পানি কিন্তু আর উঠবে না, পানি কিন্তু আর আপনার থাকবে না, এতে পানি কিন্তু চলে গেছে। তো এই হচ্ছে সমস্যা। তো এখানে কিন্তু আসলে ব্যারেলে পানি থাকছে, মূলত পানিটা কিন্তু এখান থেকে চলে যাচ্ছে। এই যে আওয়াজ কিন্তু এখন ওখানে আওয়াজ হচ্ছে, এই যে এখানে কিন্তু এখন আওয়াজ হচ্ছে। তো এই হচ্ছে সমস্যা। তো এটা চেক বাল্বের কোনো সমস্যা না, এখন এখানে যে চেক বাল্বটা আছে এই চেক বাল্বটা পরিবর্তন করতে হবে। আর একটা বিষয় হচ্ছে আপনারা যদি দেখেন যে আসলে এই ব্যারেলে পানি থাকছে না, আমাদের অতিরিক্ত বদনাই করে বারবার পানি দিয়ে পানি ওঠানো লাগছে, তাহলে কিন্তু এই চেক বাল্বের সমস্যা হবে। তো এখানে কিন্তু এই সমস্যাটা নেই, শুধু এটার সমস্যা, এটা পরিবর্তন করলে আশা করি এটা সমাধান হবে। তো আমাদের চেক বাল্ব আসছে, আসলে আমরা এটা লাগিয়ে আপনাদেরকে দেখাবো। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের যে চেক বাল্ব এখানে ছিল সেটা আমরা এখন এই নতুন চেক বাল্ব লাগিয়ে এটা পাল্টিয়ে দিব, দিয়ে কিন্তু আমরা টিউবওয়েলে পানি ওঠানোর চেষ্টা করব, দেখি কি হয়। আশা করি একশো পার্সেন্ট সমাধান হবে ইনশাল্লাহ। তো লাগাতে লাগাতে কিছু কথা বলি, আপনারা আগে চেষ্টা করবেন যে আসলে রোগটা বোঝার, তারপরেই আসলে এটা সমাধান করার চেষ্টা করবেন। এক্ষেত্রে এই জায়গায় দেখতেই পাচ্ছেন যে যে চেক বাল্বগুলো আপনাদেরকে দেখালাম, অনেকগুলো চেক বাল্ব কিন্তু পরিবর্তন করার পরেও কিন্তু আসলে পানিটা দাঁড় করাতে পারিনি। তো এই চেক বাল্বের সমস্যাগুলো আসলে সাধারণ মানুষ সহজে কিন্তু বুঝতে পারে না। তো এগুলো যদি আমরা বারবার যে ভিডিওগুলো তৈরি করছি বা আরও চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে সেগুলো যদি আপনারা দেখে থাকেন, আমি অনুরোধ রাখবো আপনারা আসলে এটা শেয়ার করার জন্য। তো আসলে এই চেক বাল্বগুলো অধিকাংশ সময় দেখবেন নষ্ট হয়ে যায়, সেটার কারণ আপনারা একটু যদি লক্ষ্য করেন, এদিকে দেখাও, এই যে দেখতেই পাচ্ছেন এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন জমেছে, এর কারণেই কিন্তু আমাদের এই চেক বাল্বটা কিন্তু ফাঁকা হয়ে থাকছে। এই যে দেখতে পাচ্ছেন আয়রনের কারণে। তো এই যে টিউবওয়েলে আসলে বেশি আয়রন থাকে সেই টিউবওয়েলগুলোই কিন্তু আসলে এই চেক বাল্বের আসলে সমস্যাটা বেশি দেখা দেয়। তো এখানে একেবারে কিন্তু কোনো রকম আসলে ডিউটি নেই এটার, এটা পুরোপুরিভাবেই কিন্তু আসলে নষ্ট হয়ে গেছে, এই কারণেই কিন্তু এই সমস্যা। তো এখন আমরা একটা নতুন চেক বাল্ব লাগাবো।
তো যারা নিজেরাই আসলে চেক বাল্ব লাগাতে চাচ্ছেন তারা একটু এখানে লক্ষ্য করেন, চেক বাল্বের গায়ে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটর যেদিকে আছে ঠিক সেদিকে দিবেন। আবারও একটা জিনিস আপনারা দেখতে পারেন, এই যে এই যে পিনটা দেখতে পাচ্ছেন, এই পিনটা এভাবে ঠেল দিবেন, ঠেল দিলে যেটা হচ্ছে আপনার স্প্রিং করবে সেই মুখটা কিন্তু কলের দিকে রাখবেন, বা এই তীর চিহ্নটা আপনারা মোটরের দিকে রাখলেই হবে। এটা দেখে কিন্তু আপনারা লাগাই দিবেন, দিলে কিন্তু আসলে সমস্যার সমাধান হবে। তো আমাদের হ্যাঁ এটা লাগানো হয়ে গেল। তো এখন আমরা আপনাদের আগের টিউবওয়েলে আসলে পানিটা উঠিয়ে দেখাবো যে আসলে পানি উঠছে কিনা বা থাকছে কিনা, তারপরে আমরা মোটরের সাথে সংযোগ দিব। তো এটা থেকেও কিন্তু আপনারা আরেকটা জিনিস বুঝতে পারবেন, কিভাবে বুঝবেন যে কোথায় সমস্যা। তো এখন দেখেন এখানে যদি লক্ষ্য করেন টিউবওয়েলের ভেতরে পানি আছে, অর্থাৎ আমাদের এটা কিন্তু সমস্যা ছিল, এই কারণে আমাদের টিউবওয়েলের ভেতরে পানি আছে। অর্থাৎ এখানে যে চেক বাল্ব রয়েছে, অর্থাৎ টিউবওয়েলের এই যে এই ধরনের চেক বাল্ব বা এই ধরনের যে চেক বাল্ব থাকে, এটা যদি পারফেক্টভাবে পানিটা আপনার এই ব্যারেলে ধরে রাখতে পারে তাহলে কিন্তু এই পানিটা নিচেই যায় না। এ তখন কিন্তু আপনার এই মুখ দিয়ে কিন্তু পানি বের হয় চাপলে, এবং দেখা যাচ্ছে অতিরিক্ত পানি না দেওয়ার পরে আপনার চাপতে চাপতে কিন্তু পানিটা কিন্তু উঠে যায়, তখন কিন্তু এইটা সমস্যা হয়। আর যখন এইটার আপনার সমস্যা হবে না, এখান থেকে যখন সমস্যা হয় তখন কিন্তু অতিরিক্ত বদনার পানি বারবার দিয়ে দিয়ে তারপরে কিন্তু আপনার পানি উঠাতে হয়। তো এই হচ্ছে মূলত সমস্যা। আপনারা সমস্যা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু এটা সমাধান করতে পারবেন সহজেই। তো দেখেন অতিরিক্ত কিন্তু কোনো প্রকার পানি দেওয়া লাগলো না, টিউবওয়েলের ভেতর যে পানি ছিল এই পানি দিয়েই কিন্তু আসলে পানিটা উঠে গেল। তো যদি এমনটা হয় তাহলে আপনারা বুঝবেন যে আপনার এই যে চেক বাল্বটা রয়েছে এই চেক বাল্বে কিন্তু সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন টিউবওয়েলে কিন্তু পানি উঠে গেছে এবং পানিটা কিন্তু আশা করি স্থায়ীভাবে থাকবে। তো এখন আমরা মোটরের কানেকশন দিয়ে দেবো। এটা হাত দিয়ে টাইট দিলেই কিন্তু যথেষ্ট হয় যদি আপনার ইউপিভিসি ফিটিংস থাকে। যদি জিআই ফিটিংস থাকে সেক্ষেত্রে হয়তো সামান্য একটু টাইট দেওয়া লাগে গ্যাসটন ধরে। তারপরেও টাইট দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে হালকা লুজ থাকে, মানে বেশি টাইট দিলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনারা একটু লক্ষ্য রাখবেন। তো বিশেষ করে যখনই আপনার মোটরটা দূরে থাকে কিংবা হাফ হর্সপাওয়ার মোটর হয় সেক্ষেত্রে ইউনিয়নটা একটু ভালোভাবে টাইট দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখান থেকে যদি আপনার লিক থাকে বা হাওয়া নেয় সেক্ষেত্রে কিন্তু আসলে মোটরে কিন্তু পানি ওঠানো সম্ভব হয় না। তো এই জন্য কিন্তু এটা একটু ভালোভাবে টাইট দিয়ে দিবেন। আমরা দুইটা গ্যাসটন ধরে এটা একটু ভালো করে টাইট দিয়ে দিচ্ছি। আমাদের কিছু সময় হয়তো কল চেপার প্রয়োজন আছে, যেহেতু আমাদের যে পাইপের পানি ছিল টিউব মোটরে সেটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে। তো এখন আমরা একটু ছিপে পাইপটায় আবার একটু পানি দিয়ে নিব। নেওয়ার পরে আমরা দেখব যে আসলে পানি ওঠে কিনা। যেহেতু কলে স্থায়ীভাবে পানি দাঁড়িয়ে গেছে, তো মোটরেও তো পানি ওঠার কথা।
তো দর্শক ফাইনালি দেখতেই পাচ্ছেন আমাদের মোটরেও কিন্তু পানি চলে আসছে। তো এখানে কিন্তু আর আশা করি কোনো সমস্যা হবে না। তো অবশ্যই আপনারা যখন আসলে টিউবওয়েলে এমন পানি থাকবে না তখন অবশ্যই চেষ্টা করবেন যে আসলে সমস্যাটা কোথায় সেটা কিন্তু বুঝে তারপরে এটার সমাধান করার, তাহলে কিন্তু এত টাকা আসলে খরচ হবে না বা এত হয়রানিতে পড়া লাগবে না। তো এখানে কিন্তু বাড়িওয়ালা দেখতেই পাচ্ছেন প্রায় তিনটা থেকে চারটা চেকবাল পরিবর্তন করেছে, প্লাস আপনার তারা কিন্তু আজকে তিন থেকে চার দিন কিন্তু এই পানি নিয়ে একটা সমস্যার ভিতরে ছিল। তো সেটা কিন্তু আমরা সমাধান করার চেষ্টা করলাম বা সমাধান করে দিলাম। তো ভিডিওতে যদি আপনার আসলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। আর যদি এমন সমস্যায় আপনি পড়েন তাহলে কিন্তু যে সমাধানটা দিলাম আপনারা এইভাবে সমাধান করার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন সবাই। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা ইদানিং আসলে বাথরুমে একটা bathroom তৈরি করতে কত টাকা খরচ হয় এটা নিয়ে কিন্তু অনেকেই আসলে কমেন্টস করছেন ভিডিও দেখার জন্য। তো সেটা খুব দ্রুতই কিন্তু আসবে ভিডিওটা, তো আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন।